জঙ্গিপুরে বিজেপি প্রার্থী ধনঞ্জয় ঘোষের সমর্থনে শেষ দিনে প্রচারে এলেন শুভেন্দু অধিকারী। রবিবার সুতির এক জনসভায় যোগদান করেন তিনি। এদিনের সভায় বিজেপি কর্মী সমর্থকদের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. আগামী মঙ্গলবার জঙ্গিপুর লোকসভার ভোট, আর তার আগে জঙ্গিপুরে বিজেপি প্রার্থী ধনঞ্জয় ঘোষের সমর্থনে শেষ দিনের প্রচারে এলেন শুভেন্দু অধিকারী। রবিবার সুতির এক জনসভায় যোগদান করেন তিনি। এদিনের সভায় বিজেপি কর্মী সমর্থকদের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। বিজেপি প্রার্থী ধনঞ্জয় ঘোষকে বিপুল ভোটে জেতানোর আবেদন জানান শুভেন্দু।
আট আঠারোটা আঠারোটা রাজ্যে বিজেপি আছে, কজন মুসলমানকে তাড়িয়েছে? আমি একটা নাম জানতে চাই মমতার কাছ থেকে। গিরিশ পার্কে বরঞ্চ মুর্শিদাবাদের মুসলিম ছেলেরা গুজরাট, মধ্যপ্রদেশ আর উত্তরপ্রদেশে গিয়ে রোজগার করে আনেন বিজেপি স্টেট থেকে, এখানে সংসার চলে।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলা তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা একশো আটষট্টি by one by A Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ number double nine double three one zero four double three five.